ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন আমরা সকলেই হলাম। শুধুমাত্র এই বিল্ডার্স কেন্দ্রিক সমস্যা নয়, এখানে কিছু সংখ্যক ধর্মীয় ব্যানারকে সামনে রেখে, আরএসএস বজরংয়ের ব্যানারকে সামনে রেখে বিজেপি রাজনীতি মতাদর্শে বিশ্বাসী হয়ে এলাকার গুটি সংখ্যক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আছে, কিভাবে এদেরকে উচ্ছেদ করা যায় তার সমস্ত রকম অপচেষ্টা চালাচ্ছে। বিভিন্ন সময় এখানে একটি মসজিদ আছে, মসজিদের সামনে গিয়ে এরা আক্রমণ চালিয়েছে। হোলির সময়কে কেন্দ্র করে, রামনবমীকে কেন্দ্র করে বিভিন্ন সময় এই গ্রামের অল্প সংখ্যক সমাজের যে মুসলমান সম্প্রদায়ভুক্ত মানুষ আছেন তাদেরকে আতঙ্কিত করার চেষ্টা করে। এই বিষয়ে একাধিকবার, একাধিক, যেহেতু এটা জয়েন্ট এরিয়া পড়ছে Baruipur police district, Diamond Harbour police district, তো সেই জন্য দুটো পুলিশ ডিস্ট্রিক্টের অধিকর্তাদেরকে মেল করা, কাগজ জমা দেওয়া, তারপরেও সুরাহা হচ্ছে না। এর সমাধান কোথায়? মাননীয় মুখ্যমন্ত্রী, কি আপনি কি শুনতে পাচ্ছেন? পুলিশ মন্ত্রী, আপনি নাকি গুজরাটের কথায় কথায় উদাহরণ টানেন, উত্তরপ্রদেশের উদাহরণ টানেন, আর এই উদাহরণ দিয়ে আপনি আপনার যাদেরকে দুধেল গাই বলেছিলেন তাদের ভোটটাকে নেন। আজকে বলুন, যেখানকার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা আজকে নিরাপত্তাহীনতায় ভুগছে, এদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কার? মুখ্যমন্ত্রীর, পুলিশ প্রশাসনের। তারা আজকে দিতে ব্যর্থ হচ্ছে কেন? এর জবাব কিন্তু আমরা নেব, ছেড়ে কথা বলবো না। সাথে সাথে এটাও বলবো যে এখানকার যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছে তাদের উদ্দেশ্যে বলবো, সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সংখ্যাগুরুদেরকে কাঁধে তুলে নিতে হবে। সংখ্যাগুরুরা সেই সমাজের মধ্যে থেকে যদি দু চারটে মানুষ সমাজ বিরোধী কাজ করে, আপনারা সেটাকে তাকিয়ে তাকিয়ে দেখবেন না বা উপভোগ করবেন না। অনুরোধ করছি এটাই, আপনাদেরকে দায়িত্ব তুলে নিতে হবে, সংখ্যালঘুদেরকে নিরাপত্তা দেওয়া, তাদেরকে আশ্বস্ত করা, তাদের রুজি রুটি, জীবন জীবিকা।